পাখিরা ডাকছে, মানুষ অফিসে যাচ্ছে, বাচ্চারা স্কুলে, মা রান্নাঘরে ব্যস্ত, বাবা নামাজ পড়ে বসে আছে। এটা একদম সাধারণ দিন, যেমন প্রতিদিন হয়। কিন্তু হঠাৎ আকাশের দিক থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো। মানুষ থমকে গেল, মাথা তুলে আকাশের দিকে তাকালো। সূর্য লাল, পাহাড় সরে যাচ্ছে জায়গা থেকে, সমুদ্র বাঁধ ভেঙে শহর গিলে নিচ্ছে। মা তার ছেলেকে খুঁজছে, একজন ভাই তার বোনকে চিৎকার করে ডাকছে, কিন্তু সে তাকিয়েও দেখছে না। কেউ কাউকে চিনতে পারছে না। আজ কেউ বলে, আমার টাকা কই, আমার গাড়ি, আমার বাড়ি কই? কিন্তু কিছুই থাকবে না, শুধু থাকবে আমল নামা। হাত কাঁপছে, চোখ ভিজে যাচ্ছে, আর একটাই প্রশ্ন, তুমি কি নিয়ে এসেছিলে এই দিনের জন্য? না, এটা কোনো গল্প না, এটা কোনো সিনেমা না, এটা আমাদের ভবিষ্যৎ। এই দিন আসবেই। তুমি কি প্রস্তুত আছো?